জাপান রিলেটেড, জাপানে যারা আমরা বসবাস করি বাঙালিরা, বাঙালিরা কিভাবে আমরা বর্ষবরণ বা যে আমাদের যেহেতু বন্ধের কারণে অনেক আমরা ই করতে পারি নাই, এই নববর্ষ, বাংলা নববর্ষ এবং ঈদের ইটা সব পালন করতে পারে নাই, সেই জন্য আমরা ইন্টারন্যাশনাল একটা সেন্টার আছে, সেই সেন্টারটায় আমরা আজকে বুকিং দেওয়ার পরে সেই বুকিং এর ইটা আজকে স্কেডিউল পাইছি, সেই জন্য স্কেডিউল অনুযায়ী আমরা আজকে এই প্রোগ্রামগুলো করা হচ্ছে। এখানে একটা ই হচ্ছে, গেমিং খেলা হচ্ছে। গেমিংটা হচ্ছে একজন এক বলবে, তারপর দ্বিতীয় জন সেটা টু বলবে। সিমিলারলি যদি সেটা বলা হয়, সেটা সে টু বলবে এই জন্যে, কারণ হচ্ছে সেটা একের পরে যা আলটিমেটলি কেউ একজন বাদ পড়ে যাবে, হয়তো বা ভুল করে ভুল করবে, সেই জন্যই এটা ই করা আর কি। আমি আপনাদেরকে কাছ থেকে জিনিসটা দেখাই।
Nine,
Eleven,
thirteen,
fifteen,
এক দুই তিন। ভাই, কথা বললে শোনা যাবে না।
হ্যাঁ ঠিক আছে, কন্টিনিউ কন্টিনিউ, এটা চলবে, কন্টিনিউ।
three,
Four. আমাদের উইনার কিন্তু একজন লেডি। রেডি? তিন সেকেন্ড বলতে কি, I am the holder of this mic, so আমি যখন মাইকটা সরাবো এর ভিতরে বলতে হবে, আমি সময় দিব অবশ্যই।
Okay.
ঠিক আছে, রেডি? One two three.
One, দুই, three, চার, five, পাঁচ,
No no, পাঁচ বলছেন না, না, যখন সিক্স এরপরে সিক্স হবে।
five, five, five,
তো আমাদের উইনার
হ্যাঁ ঠিক আছে, আমাদের আজকে বিজয়ী হচ্ছে ভাবি, ঠিক আছে। হ্যাঁ হুম, এই গেমের আজকে আমাদের বিজয়ী হচ্ছে এই ভাবি।
দাঁড়ান দাঁড়ান, আপনি হচ্ছেন থার্ড।
ধন্যবাদ সকালকে এই যুক্ত থাকার জন্য। আল্লাহ হাফেজ।
এই মেহেন্দি ভাই কই? আপনি থার্ড।
ওকে।
ঠিক আছে।